হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। আজকে অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, এত সকাল সকাল আমি এর আগে মনে হয় কখনো আসিনি। এখন বাজে 8:38, ঠিক আছে? তো অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। আজকে সেরকম কাজ নেই, কাজ নেই বলতে যেগুলো ছিল সকালে স্নান, পুজো, চা খেয়েছি, মুড়ি খাওয়ার জন্য এখনও কিছু করিনি। কাল থেকে মটর ভিজিয়ে রেখেছি, সেটা হচ্ছে ঘুগনি করবো। এখনও তো 9টা বাজেনি, শাশুড়ি মা এইসবে স্নান করছে। আজকে চাটা খেয়ে স্নান করতে পাঠিয়েছি, নাহলে মানে অনেক দেরি করে আসবে, ঠিক আছে? তো ওই জন্য এখনও মটর সিদ্ধ বসাইনি, বসাবো। আর ছেলে গেছে পড়তে, ছেলের মানে বাড়িতে তাহলে আমি পড়াতে বসতাম, আজকে পড়তে গেছে, মানে টিউশন আর কি। আর মেয়ের আজকে পরীক্ষা নেই, তো ওই জন্য অনেকটা ফাঁকা টাইম পেয়েছি। আর সবজি টবজি এখনও কিছু কুটে রেডি করিনি, কিন্তু অনেক টাইম আছে আজকে। তো ভাবলাম আজকে একটু সকাল সকালই চলে এসেছি, আজকে তো শনিবার, তাই আজকে চলে এসেছি সকাল সকাল। তো তোমরাও সকাল সকাল একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? কেউ যদি দেখে থাকো লাইভে একটু প্লিজ কমেন্ট করবে, আর একটা করে লাইক করে দেবে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তোমরা একটু তো সহযোগিতা সাহায্য করো আমার মানে চ্যানেলটাকে গ্রো করার জন্য। আর কি বলবো, রোজই একই কথা বলি। আর ঠান্ডাটা আমার লেগেছে, কথা শুনে বুঝতেই পারছো, ঠান্ডা যেন পিছু ছাড়ছে না। গলা ব্যথাটা ওষুধ খাওয়ার পর গলা ব্যথাটা নেই, কিন্তু এখনও কাশি হচ্ছে আর ঠান্ডাও লাগা আছে, ঠিক আছে? তো তোমরা তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। নাকেরটা খুলে রেখেছি কাল থেকে, কেমন লাগছে একটা। তো তোমরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। আর আর কি বলবো, কেউ যদি লাইভে থেকে থাকো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? আজকে অনেকটাই লেট, মানে অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, লেট না। তো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আজ শনিবার, অনেকেরই অফিস টফিস ছুটি থাকে, তো ভাবলাম চলো আজকে তাড়াতাড়ি চলে আসি। প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইভে থেকে থাকলে কেউ তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে কথাটা শোনা যাচ্ছে, ঠিক আছে? শুনতে একটু কষ্ট হচ্ছে, আমার বলতে কষ্ট হচ্ছে, তোমাদের শুনতেও কষ্ট হবে, তো একটু ম্যানেজ করে নিও। আর সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দিও। লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না, তবুও তোমরা করো না। প্লিজ তোমরা একটু সহযোগিতা করো আমার চ্যানেলটা গ্রো করার জন্য। ভিডিওগুলো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে?
আর এখন যারা লাইভ আছো প্লিজ লাইক করে দাও সবাই একটা করে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দিও। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভ জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো প্লিজ। তোমরা কেউ কমেন্ট করছো না, লাইক করছো না, কিছুই করছো না। আমি রোজই বকে যাই একই কথা। দেখতে দেখতে সবই পরীক্ষা, মাধ্যমিক শেষ হলে এবার উচ্চ মাধ্যমিকও শেষের পথে, তারপরে আছে হোলি মানে দোল, রং খেলা। হ্যাঁ, তারপরে আবার আজকে মানে ওই খবরে দেখাচ্ছে বৃষ্টি হবে, তো লেপটা ভাবছি তুলে দেবো এবার, আবার দেখাচ্ছে বৃষ্টি হবে, তাই জন্য লেপটা তুলতেও পারছি না। বৃষ্টি হলে তো আবার একবার একটু ঠান্ডা পড়বে। হোলির আগে সাধারণত বৃষ্টি হয় একটু, আর এবছর কতদিন বৃষ্টি হয়নি, অনেক দিন। চারিদিকে ধুলো বলে আমাদের ছাদটা তো যা হয়ে আছে, কতবার ঝাড় দিয়েছে তবু ধুলো আর যাচ্ছে না। বৃষ্টি হলে পুরো ধোয়া হয়ে যাবে সব, ওই জন্য লেপটাও তুলতে পারছি না। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে প্লিজ। গলাটা আরও ধরে গেছে মনে হচ্ছে আজকে, কী যে করি। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো আর একটা করে লাইক করে দাও যারা লাইভ আছে। প্লিজ স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো আর একটা করে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো। প্লিজ সবাই একটা করে লাইক তো করো। How are you sister, are you okay? না গো আমি ওকে নই, শরীরটা খারাপ সে তো বুঝতেই পারছো। I came live from the live from the first time. আচ্ছা, প্লিজ সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। স্বরূপ, স্বরূপ ঠিক বললাম তো? একটু কমেন্ট করে বলো তো যে হ্যাঁ ঠিক পড়েছি। স্বরূপ অধিকারী নাকি? প্লিজ সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কোথা থেকে দেখছো লাইভটা তোমরা যারা লাইভে আছো? You are right দিদিভাই, thank you. কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো। যারা এখন লাইভে আছো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে তোমরা দেখছো, মানে তোমাদের বাড়িটা কোথায় আর কি। আমি অত কিছু বলিনি, আমি বলছি তোমরা কোথা থেকে দেখছো, মানে এখন যারা লাইভে আছো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। সিঙ্গুর, thank you এত বড় একটা মানে ইনফরমেশান দেওয়ার জন্য। তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। সবাই একটা করে লাইক করে দিও। সবাই আমার চ্যানেলটা গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু আসো প্লিজ। আজকে অনেক সকাল সকাল এসে গেছি, তাই হয়তো তোমরা ব্যস্ত আছো। তাহলে ভাবলাম আজকে আমার মানে কাজ নেই, কাজ নেই নয়, কাজ আছে, আমি করছিলাম, শরীরটা ভালো লাগছে না, সকালের কাজটা হয়ে গেছে। ছেলে থাকলে পড়াতে বসাতে হতো, তো আজকে ওর টিউশন আছে, ওর টিউশন গেছে বলে তাই ভাবলাম চলো আজকে সকাল সকালই এসে যাই। এই হচ্ছে ব্যাপার। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো সবাই, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।
আমার বাড়ি ব্রাদার বলছে কেন? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। প্লিজ সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো, লাইক করো। যারা লাইভে আছো প্লিজ সবাই একটা করে লাইক করে দিও, কমেন্ট করো। সবাই একটা করে লাইক করো প্লিজ, কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চ্যানেল আর কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছে না। গলাটা এত ধরে যাচ্ছে বারবার। আচ্ছা, স্কুল টাইম কটা বাজে এখন? 8:49। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। আমি লাইভেও বেশিক্ষণ থাকি না, সব কিছু আমার ভিডিওগুলোও হয় ছোটো ছোটো, লাইভও থাকি কম টাইম, মানে আধ ঘন্টা এখনও মনে হয় কখনও থাকিনি। প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, আর কি বলবো, আমার ভিডিওগুলো দেখো সময় নিয়ে, মানে বড় ভিডিও বলতে 6 মিনিট 7 মিনিটের ভিডিও, এর বেশি নয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শর্ট ভিডিও থাকে সেগুলো দেখো, কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর লাইভেও আমি বেশিক্ষণ থাকি না, আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে সকাল টাইমে আসি না, সেদিকে কদিন এসেছিলাম 9:30টার দিকে, নাহলে দুপুর টাইমটায় আসি বেশিরভাগ, নাহলে এখন সন্ধেবেলা বলতে আবার 9:30টার দিকে আসি।
আচ্ছা, thank you এতক্ষণ লাইভে থাকার জন্য। গভর্নমেন্ট স্কুল মানে কি বলে ওটা? আচ্ছা। 9:30 থেকে স্কুল, মানে ওটা কি সিবিএসসি বোর্ড নাকি এমনি? আমাদের রাজ্য সরকারের স্কুল তো 9:30 থেকে নয়, সেই জন্যই বলছি আর কি। তোমাদের কি কোনো চ্যানেল ট্যানেল আছে ইউটিউবে? তাহলে তো চলো, আর তোমার সাথে কথা বলে আজকে অনেকটা টাইম কেটে গেল। এরকম যদি লাইভে কেউ কমেন্ট করে তবেই তো সময়টা কাটে, নাহলে আমি একা একা বকি, ওই 12-13 মিনিট থাকি, তারপরে লাইভ থেকে বেরিয়ে যাই। মানে কথা আমি একা একাই বকে যাই, ওই জন্য একা একা কত আর বকবো, তাড়াতাড়ি লাইভ শেষ করে দিই। যদি কমেন্ট করো তাহলে তো অনেকটা টাইম কেটে যায় কথা বলতে বলতে, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও বাবা, আজকে এখন আবার পাঁচজন এলো, ভাবলাম লাইভটা শেষ করে দেবো। Yes, hi.
Daughter in this. আচ্ছা, প্রাইভেট স্কুল, সেটাই বলছি, প্রাইভেট স্কুল হলে এরকম টাইমগুলো আলাদা হয়, নাহলে গভর্নমেন্ট স্কুল হলে তো মানে রাজ্য সরকারের স্কুলে তো এত তো এখন নয়, তাই বললাম আর কি। আমার ছেলে তো পড়ে, তাই বললাম। সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা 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 করে লাইক করে দিও। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? ইয়েস দিদিভাই, you will see that the form is said to be possessive. I feel very good talking to you. তো চলো সবাই লাইভ করে কি সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, ঝটপট করে একটা করে লাইক করে দিও। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য, আমার ভিডিওগুলো দেখো টাইম নিয়ে, ঠিক আছে? আচ্ছা অনেকটা টাইম আছে, এই যে কথা বলছো কমেন্ট করছো ওই জন্য, নাহলে আমি কখনো চলে যেতাম বেরিয়ে। বেশিক্ষণ থাকি না, একা একা কত বকবো, ওই জন্য চলে যাই। যে 20 মিনিট থাকবো, তাহলে সবাই লাইক করে দিও না, মানে লাইক করে দাও যারা লাইভে আছো প্লিজ, সবাই একটা করে লাইক করে দাও টুক টুক করে, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে এই তো 20 মিনিট থাকাই হয়ে যাবে, 18 মিনিট 20 সেকেন্ড হয়েই গেছে। প্লিজ যারা লাইভে আছো সবাই টুকটুক করে একটু করে লাইক করে দিও ঝটপট করে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভাবলাম যে 20 মিনিট রয়েই যাই, তো 18 মিনিট 55-56 সেকেন্ড হয়ে গেল, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করো, আমিও অ্যান্সার দিই তার, এইভাবেই সময়টা কেটে যাক, তাহলেই হয়ে যাবে। 19 মিনিট 5 সেকেন্ড, 6 সেকেন্ড।
তোমরা যারা লাইভে আছো প্লিজ সবাই একটা করে টুকটুক করে লাইক করে দিও, টুকটুক করে লাইক করে দিও। এখন 9টা বাজেনি, 9টা বাজেনি এখনও। আমার ছেলেও স্কুলে যাবে, আজ তো শনিবার, ওদের তো কদিন তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বলে। মানে উচ্চ মাধ্যমিক ওদের স্কুলে সেন্টার পড়েনি, কিন্তু ইলেভেনের পরীক্ষা হচ্ছে 2টো থেকে, তাই ওদের স্কুলটা মানে টিফিনে ছুটি হয়ে যায়। তো আজকে তো শনিবার, আজকে পরীক্ষা আছে। আজকে মানে সায়েন্সদের নেই, আর্টস কমার্সেদের আছে হয়তো, আর্টসদের আছে আর কি। আর মেয়ে উচ্চ মাধ্যমিক দিচ্ছে আর কি এবছর, ওর আজকে নেই, ওর আছে একবারে সোমবার, সোমবার হলে ওর শেষ হয়ে যাবে আর কি। তাই ওই জন্য ফ্রি টাইমে পেয়েছি, আজকে সকাল সকাল চলে এলাম আর কি। যারা লাইভ আছো প্লিজ টুকটুক করে একটা করে লাইক করে দিও। ঠিক আছে, 20 মিনিট হয়ে গেছে, তো চলো টাটা। যদি আবার রাত্রে আসি, 9:30টায় আসি আর কি, আমি এলে 9:30 থেকে 10টার মধ্যে আসি, যদি হয় সময় নিশ্চয়ই আসবো আজকে। I sent you two videos to say hi, please take it to. তো চলো টাটা, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীর খেয়াল রেখো।